আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সৌদি আরব তুন শিখিয়ে আইছি আর, মানে আমার কফিলে দেখতাম যে প্রত্যেকটা দিন হোলা মাইয়া লই হেতে এইভাবে কিয়া বক্সের ভিতরে মরগ হুই খাইতে আছে, এই জন্য আইয়া শুরু করছি। যাই হেতের মতন আই কোনো হারিনি কোনো, উপুত করে হওয়া শুরু করছি। এই এই সৌদি আরবের স্টাইলে মরগ ফুটতে আছি, ফাঙ্কা লাগাই দিতে ইচ্ছেন নি, কি সুন্দর মাঝে জ্বালাই দিতে আছি। ফাঙ্কা দি, ফাঙ্কা দি চালাই। 1 কেজি কয়লা নিছে আপনার 130 টাকা। বিসমিল্লাহ। বিসমিল্লাহ হই শুরু করলাম। সৌদি আরবে আঁর কফিলে এভাবে করে করে খাইতো, হেতেত্তুন শিখিয়ে আইছি আর, সৌদিত্তুন শিখিয়ে আইছি। বিসমিল্লাহ। কাপ্পা কেন লাগাই আছি। একটু উল্টায় দেখি কি রকম হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সেরকম হয়েছে একবারে, দেখছেন? মাশাআল্লাহ। সৌদিরা কিন্তু এভাবে কিয়া হুড়ি হুড়ি খায়। উফ, প্রচুর পরিমাণে এনে কিয়া গরমে আর ধোঁয়ায় আমার অবস্থা শেষ। কে কে খাইবেন চলে আইয়েন, দেখছেন নে? সেই রকম দেখা যায়, সেই রকম। সৌদিরা প্রতিদিন বিকাল হইলে এরকম কিয়া ইয়ালে বইয়া সাদিক অকল বইয়া ইয়ানে কিয়া হোয়া মরগ খার আর কিয়া পেপসি টেপসি খার, আড্ডা মারের। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ গিরিল হয়ে গেছে। এটারে গিরিল না কি কয় জানি না, তবে সৌদিরা এগুলা কি বিকালবেলা ফুরায় ফুরায় খায় সৌদিরা। আমিও শুরু করলাম সৌদির মতন করে, সাইকে ইচ্ছা স্বাদ লাগে এগুলা খাই দেখি, কারণ সৌদিরা তো সব সময় করে। দেখছেন মানে সাদিকরা কতগুলা বসলে এই অবস্থা, বইবো খাইবো আর কি আড্ডা মারবো আর তাস খেলবো। মাশাআল্লাহ, দেখতে তো সুন্দর লাগে।